الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. آمنت بالله، صدق الله مولانا العظيم. ময়মনসিংহ জায়গার নাম কি?
মাইল কোয়ার্টার জামে মসজিদ, ইটাখোলা
মাইল কোয়ার্টার জামে মসজিদ,
মাইল কোয়ার্টার জামে মসজিদ, ইটাখোলা রোড কর্তৃক আয়োজিত আজকের এই মহতি ইসলাহি মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, দ্বীনি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই মুবারক মজলিসে বসার তৌফিক দান করেছেন।
ইটাখোলা রোড।
সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা, তুমি যেহেতু ঈমানওয়ালা হইছ, তোমার কিছু দায়িত্ব আছে। ওই দায়িত্ব পালন করলে তোমার ঈমান মজবুত হবে, ঈমান কাজে আসবে, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হাসিল করতে পারবে। আর যদি ঈমান দুর্বল হয়ে যায়, ঈমান যদি নষ্ট হয়ে যায়, তাহলে দুনিয়ার মানুষের কাছে ঈমানদার হলেও আল্লাহ পাকের কাছে কামিয়াবি হাসিল করা যাবে। এই জন্যে ভাইরা আমার, আমাদের সবসময় ফিকিরে রাখতে হবে যে আমার ঈমান যেন নষ্ট না হয়। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার ঘরে অনেক সামান আছে, কাপড় চোপড় আছে, হান্ডি পাতিল আছে, অনেক কিছু আছে। তার মধ্যে একটা আপনার ঘরওয়ালির স্বর্ণের অলংকারও আছে।
যদি ঘরে তালা মাইরা যায়, রাস্তায় ওই চিন্তা, অলঙ্কারটা কোন ডয়ারের মধ্যে রাইখা আসলাম, ওইটার মধ্যে তালা মারছে কিনা, ওদিকেই মনটা দাবিত থাকে। কাপড় চোপড় অন্য সামানপত্র এটার দিকে অত ফিকির থাকে না, ঠিক কিনা বলেন? আমার আপনার জিন্দিগি সবচেয়ে বড় দৌলত, বড় সামান হলো কি? ঘরের দৌলতের মধ্যে অলংকার যেমন দামি, আমার আপনার জিন্দিগির মধ্যে ইমানটা সবচেয়ে বেশি দামি। তাই আমার ঘর নষ্ট হয়, জমিন নষ্ট হয়, ক্ষেত নষ্ট হয়, দোকান নষ্ট হয়, এর প্রতি যতটুকু আমাদের ফিকির থাকার দরকার, তার থেকে বহুগুণ বেশি ফিকির থাকার দরকার যেন আমার ইমানটা নষ্ট। আল্লাহ আমাদের সবার ইমানকে হেফাজত করার তৌফিক দান করেন। এখন আমি আপনাদের সামনে ইমান হেফাজতের দুইটা আমল বলব সংক্ষেপ। ইতিপূর্বে আমাদের ইলিয়াস হুজুর বয়ান করছেন, শুনছেন, অনেক দূরে যেতে হবে আমাদের, অনেকগুলো প্রোগ্রাম, তাই লম্বা আমল আলোচনা নয়। ইমান হেফাজতের জন্য দুইটা আমল করার চেষ্টা করব। এক নম্বর আমল হলো ইমান ওয়ালাদের সাথে সম্পর্ক রাখা। যারা ইমানের কথা বলে, যাদের জিন্দিগি ইমানের জিন্দিগি, যারা ইমানের ফিকির, ইমানের মেহনত নিয়ে চলে, তাদের সাথে যেন আমার সম্পর্ক থাকে। এই কথাটা আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা ওই সমস্ত লোকদের সাথে থাকো যারা সিদক দিলের সাথে আল্লাহর দ্বীনের উপরে চলে, নেফাকি নাই, এমন লোকদের সাথে তোমরা চলো, তাহলে তোমাদের ঈমান মজবুত থাকবে। দুই নম্বর আমল হলো, নবী আলাইহি সালাতু ওয়াসসালাম একবার বলেছেন, ইয়া মান আসলামা বিলিসানিহি, হে ওই সমস্ত লোকেরা যারা মুখে ঈমান আনছ, ওয়ালাম তুফদিল ঈমানু ফি কুলুবিকুম, কিন্তু এখনো তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই। তোমরা একটু শোনো, মুখে ঈমান আনছো কিন্তু এখনো ঈমান দিলের মধ্যে প্রবেশ করে নাই। তোমরা আমার থেকে সবক নাও, যেই সবক আদায় করলে তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করবে।
সেই আমলটা হলো লা তুজুল মুসলিমিন, কোনো মুসলমানকে কষ্ট দিবা না। যদি তুমি কোনো মুসলমানকে কষ্ট না দাও, আল্লাহ পাক তোমার এই আমলের বরকতে তোমার ঈমানকে তোমার অন্তরে ঢুকায় দিবেন। বাস, আজকে আপনাদের সামনে আমি এই দুইটা আমল, এক হলো ইমানদারের সাথে আমার সম্পর্ক রাখতে হবে, দ্বিতীয় নাম্বার হলো আমি কোনো মুসলমানকে কষ্ট দিব না। রাজি আছি? এই বক্তব্য একাধিক হাদিসেও আসছে। নবী আলাইহিস সালাম বলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আজকে আফসোসের সাথে বলতে হয়, আমরা ইচ্ছা করে একজন আরেকজনকে কষ্ট দিই, যেন সে কষ্ট পায় এই জন্যই কথা বলে। বলে যে ভাই আপনি যে কথা বলছেন এর দ্বারা উনি কষ্ট পেয়েছে, কষ্ট দেওয়ার জন্যই তো বলছি, বলে না? কত বড় বাহাদুর হয়ে গেছে যে আল্লাহর নবীর হেদায়েতের বিরুদ্ধে বলে কষ্ট দেওয়ার জন্যই বলছি, ইচ্ছা করে কষ্ট দেওয়ার জন্য কথা বলে, ইচ্ছা করে কষ্ট দেওয়ার জন্য কিছু কাজ করে। আর নবীজি বলেছেন লা তুউজুল মুসলিমিন, কোন মুসলমানকে কষ্ট দিও না। যদি তুমি কোনো মুসলমানকে কষ্ট দাও, তোমার অন্তরে ঈমান জায়গা নেবে না। এই আয়াত, এই হাদিস থেকে অনেক শিক্ষার ব্যাপার। আজকে আমাদের জিন্দিগি বহুত কঠিন থেকে কঠিন হালাতে যাচ্ছে। মুখ দ্বারায় কষ্ট দেই, ব্যবহার দ্বারায় কষ্ট দেই, লেনদেন দ্বারায় কষ্ট দেই, আচরণ দ্বারায় কষ্ট দেই, মাকে, স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে, প্রতিবেশীকে, মুসলমানকে কষ্ট দেই। আর মুখে আমি বলতেছি আমি মুসলমান। এই জন্যে তো নবীজি বলছেন ইয়ামান আসলামা বিলিসানিহি, এই সমস্ত লোক যারা মুখে ঈমান আনছো কিন্তু ঈমান তো তোমাদের অন্তরে এখনো প্রবেশ করে নাই। ঈমান যদি তোমার অন্তরে প্রবেশ করত, তুমি কাউকে কষ্ট দিতে না। আমি আপনাদেরকে একটু জিজ্ঞাসা করি, নবীজি কি বলছেন? মুসলমানকে কষ্ট দিও না বলছেন, তোমার দলের লোককে কষ্ট দিও না। আজকে আমরা ইসলামের আমলটাকে খাস করে ফেলছি, আমার আত্মীয়, আমার দলে, এই জন্য তাকে সেভ করার জন্য অন্যদেরকে হত্যা করে লাভ, ঠিক কিনা বলে? ওরা তো মুসলমান। বহুত আইয়ামে জাহিলিয়তের দিকে আমরা চলে যেতেছি।
কোনো পরিচয় নেই, কারোর সাথে ভালো ব্যবহার করবে না। যদি মনে করে যে সে আমার দলের বাইরে, তার সাথে ভালো ব্যবহার করবে না, পারলে ওকে ঘায়েল করবে, পারলে ওকে হত্যা করবে, পারলে ওকে লাঞ্ছিত করবে, অনেক কিছু করবে। এই পরিস্থিতি আমাদের দেশে আসতেছে। যাক, আমি ওদিকে যাব না, আপনাদের কাছে এই ওয়াদাটা নিতে চাই, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই চেষ্টা করব কোনো মুসলমানকে কষ্ট দেব না। রাজি আছি? মানুষের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে, তারপর সে আমার মুসলমান ভাই। দেশের ভিন্নতা থাকতে পারে, কথা বলতে কেউ ময়মনসিংহ, কেউ খুলনা থাকতে পারে, কিন্তু আমার মুসলমান ভাই। এমনকি ভাষাগত ভিন্নতা থাকতে পারে, তারপর সে আমার মুসলমান ভাই। কেন যে আমাদের ভেতরে সংকীর্ণতা চলে আসছে, এখান থেকে মুসলমানকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে। ভাই দেন রুমাল দেন, যারা বায়াত হবেন ভাই রুমাল দেন।